ইউনিভার্সিটির একজন ভাই উনি লেখাপড়া করছেন উনি বলছেন যে আমার আসলে বিয়ে করার বয়স হয়েছে এবং এই পরিবেশে বসবাস করতে হলে ইমান নিয়ে থাকতে হলে আমার বিয়ে করা প্রয়োজন কিন্তু আমার বাবা মা আমাকে বিয়ে করাতে চাচ্ছেন না যেহেতু আমি কোনো ভালো চাকরি করছি না বিষয়টি আসলে সমাধান কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বর্তমানে আমাদের জীবনের সাথে অতপ্রতভাবে জড়িত এখানে আমরা একটু পিছনে যেতে পারি বোঝার জন্য ইসলাম এবং সকল ধর্ম ব্যবিচারকে নিষিদ্ধ করেছে আর বিশেষ করে ইসলাম বিবাহকে উৎসাহ দিয়েছে অনেক ধর্ম ব্যবচারে আপত্তি করলেও বিবাহ আবার আপত্তি করেছে যেমন বাইবেলে যীশুখ্রিস্ট বিভিন্ন সময়ে গসফেলের জন্য যীশুখ্রিস্টের জন্য পিতা মাতা স্বামী স্ত্রী ভাই বোন সন্তানদেরকে ঘৃণা করতে উৎসাহ দিয়েছেন পরিত্যাগ করতে উৎসাহ দিয়েছেন এমনকি এক জায়গায় বলছেন সম্ভবত মথিতেই আছে যে তার সাথীরা প্রশ্ন করছেন স্বামী স্ত্রীর সম্পর্ক যদি এত কঠিন হয় তাহলে তো বিয়ে না করাই ভালো তখন তিনি বলেন সবার জন্য এটা মানা সম্ভব নয় অনেকেই নপুংসক থাকে প্রাকৃতিক কারণে অনেকে স্বর্গরাজ্যের জন্য খোঁজা থাকে নপুংসক থাকে যে পারে সে করুক অর্থাৎ বিবাহ না করে থাকতে পারাটাকে ধর্মের জন্য ভালোই তিনি বলেছেন করা সাধু পল বলেছেন বিবাহ না করা ভালো তবে যদি ব্যবচারের ভয় থাকে করতে পারো যারা বিবাহিত তারা এমন ভাবে থাকুক যেন বিবাহিত না যারা বিধবা তারা বিবাহ না করুক যারা অবিবাহিত বিবাহ না করুক তবে ব্যবচারে ভয় থাকলে করতে পারে যদি কেউ তার মেয়েকে বিবাহ দেয় সে ভালো করলো যদি না দেয় সে আরো ভালো করলো অর্থাৎ ব্যাবিচারকে সবাই নিষেধ করেছেন তবে অনেকেই ব্যবচারও নেই বিবাহও নেই কুমারই থাকা কুমার থাকা চিরকুমার থাকাকে ধর্মের জন্য উত্তম মনে করেছেন ইসলাম কিন্তু এইভাবে কখনোই দেখেনি ব্যবিচারকে বন্ধ করার পাশাপাশি বিবাহকে প্রচন্ড উৎসাহ দেওয়া হয়েছে নির্দেশ দেওয়া হয়েছে ইসলামের কথা বিবাহকে সহজ করো ব্যবচারকে কঠিন করো এবং এটা আমরা গুরুত্ব দিচ্ছি না বর্তমান বিশ্বে মানব বা আধুনিক মানবাধিকারে মাদককে খুব ঘৃণা করা হয় একজন মাদক ব্যবসায়ী বা মাদক সেবক তাকে আইনে ধরা হয় কিন্তু মানবাধিকারের দাবি হলো আইনে ধরা হবে না আমি আমার দোকানে মাদক রেখেছি আমি কাউকে উৎসাহ দিচ্ছি না পুরো করছি না জোর করে পক্ষে ঢুকিয়েছি না খেয়ে দিচ্ছি না এটা তো আমার অধিকার আছে আমার দোকানে যদি আমি অনেক কিছু রাখতে সমস্যা কি যদি কেউ ইচ্ছা করে নিজে মাদক খায় মানবাধিকারের দাবি হলো যে মাদকের অধিকার দিতে হবে কিন্তু তারপরে আমরা অধিকাংশ দেশে মাদবাধিকার দিচ্ছি না মানবাধিকার দিতে যাচ্ছি কিন্তু মাদক মাদক দিচ্ছি না কারণ মাদক মানুষের মহাক্ষতি করে

বিবাহার বয়স উপযুক্ত উপযুক্ত হয়েছে স্বামী বা এই বিয়ে দাও এটা অভিভাবকদের ফরজ জি আমরা এখন ছেলে ছেলেমেদের বয়স কোরআন সুন্নার আলোকে 18 19 20 22 25 থেকে তাদের বিবাহ দিয়ে দেয়া দরকার এটাই তাদের বিবাহের এটাই রোমান্সের বয়স আমরা কি করছি এই বয়সে তাদেরকে ব্যবিচার খুলে দিচ্ছি আর যখন 33 40 আসে তাদের বিবাহের দরজা খুলে বিবাহটা একটা আর্টি আর্টিফিশিয়ালিটি হয়ে গেছে এটা দরকার একটা বয়সে থাকা দরকার এরকম একটা বিষয় হয়ে গেছে তো মোমেনদের জন্য এটা খুবই ধ্বংসাত্মক এই জন্য আমরা অনুরোধ করব আল্লাহ কোরআন কেরিমে কি বলছেন এই আয়াতে ও আনকে হল আয়ামা মিনকুম ও সালেহিন মিন ইবাদিকুম ও ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইবনুহুম আল্লাহু মিন ফাদলি তোমাদের অবিবাহিত বয়স্কদেরকে বিবাহ দিয়ে দাও তারা যদি অসচ্ছল হয় আল্লাহ তাদের সচ্ছল করে দেবেন